এই 10 দিনের আমলে বেশি বেশি করে আমরা নফল আমল করব। দিনের বেলা রোজা রাখার চেষ্টা করব, রাতের বেলা একটু দাঁড়িয়ে নফল নামাজ, একটু কোরআন তেলাওয়াত, একটু জিকির আজকার অন্য অন্য দিনের তুলনায় একটু বেশি করব, যাতে বোঝা যায় যে এটা জিলহজের 10টি রাত পার হচ্ছে, আর জিলহজের 10টি দিন কি হচ্ছে, পার হচ্ছে। এরপরে যারা কুরবানি দিবে তাদের একটা আমল আছে যে জিলহজের চাঁদ ওঠার পরে যারা কুরবানি দিবে তারা যেন নখ চুল এগুলো যেন কি করে না কাটে। এটা মুস্তাহাব আমল, এটা করলে সওয়াব, না করলে গুনাহ হবে এমনটা না। আবার কেউ মারামারি করেন না যে তুই এটা করস না, করলে ভালো, না করলে কোনো কি হবে না, গুনাহ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের ভিতরে পাওয়া যায় যে এক সাহাবী কুরবানি দিতে পারে না, রসুলকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কুরবানি দেওয়ার সামর্থ্য নাই। তখন রসুল বলছে যে তুমি জিলহজের এই 10 দিনে তুমি নখচুল কেটো না, ঈদের দিন নামাজের পরে তুমি নখচুল কেটো, হয়তোবা তুমি একটা কোরবানির সওয়াব পেয়ে যাবে। তাহলে বোঝা গেল একটু হলেও গুরুত্ব কি আছে। তা আমল তো করতে অসুবিধা নাই, আজ কথা ঠিক না, আমলের নিয়তে করতে কি নাই, অসুবিধা নাই। বেশি বেশি করে রোজা রাখবো, পারবো না ইনশাআল্লাহ? নফল নামাজ কিয়ামুল লাইলে রাত্রে নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করব। এরপরে তাকবীর ধ্বনি এই 10 দিন বেশি বেশি করে পাঠ করব, কারণ তাকবীরের সময় হজের মৌসুম, তাকবীর দিচ্ছে না, তো এই জিলহজের 10 দিনে আমরা বেশি বেশি করে কি দেব বলেন? তাকবীর দিব। এরপরে এই দিনগুলো যেমন গুরুত্ব, এই রাতগুলো যেমন গুরুত্ব, এই দিন রাতের প্রতিটা সময় মুহূর্তটাও গুরুত্ব, প্রতিটা কাজ আমলের কাজগুলো কি গুরুত্ব। এই দিনগুলোতে বেশি বেশি করে দান করব, পারবো না? আর বেশি বেশি করে দোয়া করব, পারবো? বেশি বেশি করে কি করব? দোয়া করব, মনে থাকবে ইনশাআল্লাহ। তারপরে বিশেষ করে হজের দিন যেগুলো আসবে, আরাফার দিন, এদিন বেশি বেশি করে কালেমা শাহাদাত বেশি বেশি করে পাঠ করব, পারবো না? আর সবচাইতে যে বিষয়টা সেটা হলো 9 জিলহজ থেকে নিয়ে কি 13 জিলহজ পর্যন্ত কি আমল আছে? তাকবীর ধ্বনি আছে না? তাকবীর ধ্বনি আছে, এগুলো বেশি বেশি করে করব।